ম ভগব দেবাসুদেবায় নমস্কার বন্ধুরা অর্জন কথা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত ভারতীয় দর্শন শাস্ত্র দেবদেবী ও শ্রীকৃষ্ণের বাণীর প্রসার আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু আজকে আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করুন আর তাহলে গীতা পাঠ কীভাবে গীতা পাঠ করা উচিত কেনই বা গীতা পাঠ করা প্রয়োজন গীতা পাঠ করলে আমাদের জীবনে মানসিক এবং শারীরিক কী কী পরিবর্তন আসে এবং গীতার মূল বিষয়বস্তু কী কী এইগুলি নিয়ে আজকে আপনাদের সাথে বিষাদভাবে আলোচনা করুন তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আমি আশা করব এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে এবং আপনি অনেক কিছুই এই ভিডিওটি থেকে জানতে পারবেন যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন পারলে আপনজনদের জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও এই বিষয়টি অবগত হতে পারে এবারে আসুন মূল আলোচনায় প্রবেশ করা যাক হিন্দু ধর্ম তথা সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হল শ্রীমদ ভগবদ্গীতা আমাদের মধ্যে অনেকেই প্রতিদিন ভগবৎ গীতার অধ্যায় পাঠ করে থাকে আবার আমাদের মধ্যে এরকমও অনেকে আছেন তারা মনে করেন প্রতিদিন নিয়ম মাফিক গীতা পাঠ না করলে পা হয় এবং সেই ভয়ের বশবর্তী হয়েই তারা গীতা পাঠ করেন প্রধানত দুই ধরনের মানুষের মধ্যে গীতা পাঠের প্রবণতা দেখা যায়। এক শ্রেণীর মানুষ জ্ঞান লাভ করতে চায় এবং অন্য শ্রেণীর মানুষ পূর্ণলাভ করতে চায় কিন্তু এছাড়াও আমাদের মধ্য এরকম অনেকেই আছেন যারা গীতা পাঠের নিয়ম জানেন না বা সংস্কৃত শ্লোকের অর্থ বোঝেন না এই অজুহাত দেখিয়েও গীতা জ্ঞানের অমৃত সুধা থেকে এদের বঞ্চিত রাখেন আর এটাই আমাদের সবচেয়ে বড় ভুল আমাদের প্রত্যেকেরই উচিত প্রতিদিন গীতা পাঠ করা কিন্তু আমাদের মধ্যে এরকম অনেকেই আছেন তারা কোনো কারণ বসত বা কর্মব্যস্ততার কারণে প্রতিদিন গীতা পাঠ করতে সময় পান না আমার এই ভিডিওগুলি মূলত তাদেরই জন্য তারা ইচ্ছা থাকলেও প্রতিদিন গীতা পাঠ করার সময় পান না আমার এই প্রচেষ্টা যদি আপনার ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে প্রবেশ করা মানুষের যাবে কাল সে নাও থাকতে পারে আর এই অনিত্য অস্তিত্বের জন্য মানুষ প্রতিনিয়ত দুঃখ কষ্ট ভোগ করে কিন্তু সে এতই মহা উৎপন্ন যে তার দুঃখ কষ্ট সম্পর্কে এ মোটে অবগত নয় হাজার হাজার মানুষের মধ্য কেবল দুই একজন তার সমস্যায় জর্জরিত অনিত্য অবস্থাকে উপলব্ধি করতে পেরে অনুসন্ধান করতে শুরু করে আমি কে আমি কোথা থেকে এলাম কেন আমি এই জটিল অবস্থায় পতিত হয়েছি মানুষ যতক্ষণ না পর্যন্ত তার মহা উচ্ছন্ন অবস্থা কাটিয়ে ওঠে তার দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হয়ে এই অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য অনুসন্ধান করছে ততক্ষণ না পর্যন্ত সে বুঝতে পারছে যে সে দুঃখ দুর্দশা চায় না ততক্ষণ তাকে যথার্থ মানুষ বলে গণ্য করা চলে না মানুষের মনুষ্যত্বের সূচনা তখনই হয় যখন তার মনে এইসব প্রশ্নের উদয় হতে শুরু করে সূত্রে এই অনুসন্ধানকে বলা হয় ব্রহ্ম জিজ্ঞাসা মানব জীবনে এই ব্রহ্ম জিজ্ঞাসাব্য তার সমস্ত কর্মকে ব্যর্থ বা অর্থহীন বলা হয় তাই যারা ইতিমধ্যেই প্রশ্ন করতে শুরু করেছেন আমি কে আমি কোথা থেকে এলাম আমি কেন কষ্ট পাচ্ছি মৃত্যুর পরে আমি কোথায় যাব তারাই ভগবত গীতা প্রকৃত শিক্ষার্থী হওয়ার যোগ্যতা অর্জন করছেন এই তত্ত্ব তিনি আন্তরিকভাবে অনুসন্ধান করেন তিনি ভগবানের প্রত আকৃত্তি ভক্তি অর্জন করে অর্জুন ছিলেন এরকমই একজন অনুসন্ধানী শিক্ষার্থী শ্রীমদ ভগবৎ গীতা গীতা মাহাত্ম্যে বলা হয়েছে অভিচারদ ভবামা দুপামা ভরসা ভগতামতা যে গির প্রতিদিন গীতার অর্চনা করা হয় সেই গির কখনো অবিচারজনিত পাপ বা দুঃখ প্রবেশ করতে পারে না সেই গিরিয়ে সর্বদাই সুখ শান্তি এবং সাফল্য বিরাজ কি আছে এই ভগবৎ গীতা হিন্দু ধর্মাবলীরা ধর্মাবলীরাকে পড়েন তাই নয় একে পূজাও করে থাকে। আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন এই ভগবদ্গীতাকে শুধুমাত্র স্পর্শ করলেই এক অদ্ভুত অনুভূতি জাগ্রত হয় এমনকি মৃত্যুর পরেও দেহের বুকে ভগবদ গীতাকে স্পর্শ করানো হয় তাই স্বভাবতই প্রশ্ন লাগে যে এই গ্রন্থের মধ্য এমন কি আছে কেন এই ভগবদ্গীতা এত পবিত্র আপনাদের জানিয়ে রাখি এই ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থই নয় এই গ্রন্থটি মানুষের সকল সমস্যার সমাধানের পথ দেখায় এই গ্রন্থটি মানুষকে সঠিক পথে চলার দিশা দেখায় কুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ হতাশাগ্রস্ত অর্জুনকে যে মহামূল্য উপদেশ প্রদান করেন তারই বিষয়বস্তু হল শ্রীমৎ ভগবদ গীতা এই ভগবদ গীতা হলো স্বয়ং ভগবানের মুখ বাণী তা একে অস্বীকার করার অর্থ হলো নিজের অস্তিত্বকে অস্বীকার করা গীতা আমাদের শেখায় যা ঘটছে তা অবসম্ভাবী এবং অনিবার্য আপনাকে বিশ্বাস করতেই হবে যা কিছু করছে তা মানুষের মঙ্গলের জন্যই ঘটছে একে পরিবর্তন করার যোগ্যতা বা ক্ষমতা কোনোটাই আমাদের নেই যে ঘটনা ঘটবে তাকে আপনি হাজার চেষ্টা করেও পরিবর্তন করতে পারবেন না তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যা ঘটছে তাকে অনিবার্যভাবেই ঘটতে দাও তুমি শুধু নিজের কর্ম করে যাও রকম ফলের প্রত্যাশা না করে তুমি তোমার কর্ম করো এতে তোমার মঙ্গল এতেই তোমার পুণ্য পবিত্র গীতা আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে শেখায় এতে বলা হয়েছে সর্বলাভ কখনো কারো মুখ্য উদ্দেশ্য নয় লাভই হল মুখ্য উদ্দেশ্য আরে লাভ করতে হয় আত্মজ্ঞানের মাধ্যমে বা ব্রহ্ম মাধ্যমে এই ব্রহ্মকে জানা তখনই সম্ভব হয় যখন কেউ আত্ম উপলব্ধি করতে পারে ভগবদ গীতা আমাদের এই আত্ম উপলব্ধিকে জাগ্রত করতে সাহায্য করে গীতা আমাদের শেখায় আমাদের দেহের থেকে আমাদের ইন্দ্রিয় বড় অর্থাৎ আমাদের এই যে দেহ আছে তার থেকে বড় হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয় ইন্দ্রিয়ের থেকেও বড় হলো জ্ঞান বা বুদ্ধি বুদ্ধির থেকে বড় হলো আত্মা আর আত্মার থেকে বড় হলো পরমাত্মা আমরা প্রত্যেকেই হলাম সেই পরমাত্মার একটি অংশ আর আমরা যেহেতু পরমাত্মার অংশ তাই আমাদের আত্মাও হলো অবিনশ্বর এবং চিরন্তন একে কখনো ধ্বংস বা বিনষ্ট করা যায় না আমাদের দেহ এক সময় বিনষ্ট হয়ে যায় কিন্তু মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে আত্মাও সেরকম পুরাতন অসার শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে নৈনাম তিন নাতি সস্রানি নৈনম দী পৈন মারুতা মরুতা অস্ত্র দ্বারা নিধন করা যায় না বায়ু ইহাকে সুস্থ করতে পারে না জল এখে করতে পারে না আর আগুন ইহাকে পোড়াতে পারে গীতা আমাদের শেখায় মানুষের সবথেকে বড় শত্রু হলো লোক অহংকার লালসা বিদেশ হিংসা যা আমাদের আত্মাকে কলুষিত করে আর আমরা এই সররিভু থেকে কীভাবে মুক্ত হব আর পরিপ্রাণের কথা পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বর্ণনা করেছেন ততক্ষণ না আপনি আপনার মন থেকে সন্দেহকে পরিহার করতে পারছেন ততক্ষণ না আপনি আপনার মনে বিশ্বাস স্থাপন করতে পারছেন ততক্ষণ আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না আপনি কিভাবে নিজের মানসিক শান্তির আশা করতে পারেন যখন আপনার নিজের ওপর নিজেরই আস্থা নেই কীভাবে আপনি আপনার মনকে সন্দেহমুক্ত পরিচ্ছন্ন রাখবেন গীতা আমাদের সেটাই শেখায় পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ কেউ বললেন এই জগতে তিনময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবাদ ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন তিনি বললেন যোগা সংসিদ্ধ কালেন বিন্দতি জ্ঞানের তাৎপর্য হল পরমার্থ উপলব্ধি এই দিব্য জ্ঞানের মতো অভিমান্নিত ও নির্মল আর কিছুই হয় না আমাদের বন্ধনের কারণ হলো অজ্ঞান এবং মুক্তির কারণ হল জ্ঞান এই জ্ঞান হলো ভগবান ভক্তি সুভক্ষ ফল এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর অন্যাত্ম শান্তির অন্বেষণ করতে হয় না কেননা তিনি তার অন্তঃস্থলে নিত্য শান্তি উপভোগ করেন অক্ষান্তরে বলা যায় এই জ্ঞান ও শান্ত কৃষ্ণ ভাবনামিতে পর্যবসিত হয় ভগবদ গীতা এই হলো চরম উপদেশ প্রতিটি ব্যক্তি আসে আপনি হন বা নিজের ভেতর থেকে অনুপ্রেরণা নিয়ে থাকে পরমাত্মা বলেছেন আমাদের সবচেয়ে বড় বন্ধু আবার সময় বিশেষে সবচেয়ে বড় শত্রুও বটে যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যান তাহলে সে আপনার পরম বন্ধু হয়ে ওঠে আর যদি তা না পারেন তাহলে সেই মনই আপনার পরম সত্য হয়ে উঠবে আমরা নিজেরাই নিজেদের ভাবনা থেকে বহুল পরিমাণে অনুপ্রাণিত হই এবং সেই প্রভাবের দ্বারা চালিত হয়ে আমরা কর্ম করে থাকি তবে মনে রাখবেন আজকে আপনি যে কর্ম করছেন তার বিচার যথোপযুক্তভাবেই সম্পন্ন হবে আর যে কর্ম আমরা করছি তার ফল আমাদের ভোগ করতেই হবে আসে ভালো হোক বা খারাপ আর আপনার করা কর্মের ফল যদি আপনি গৃহ জগতে ভোগ না করেন তাহলে সেই কর্মের ফল পূর্ণরূপে বা দণ্ডরূপে আপনাকে মৃত্যুর পর পেতে হবে এবং সেটাই মৃত ব্যক্তির শেষ পরিণতি নির্ধারণ করবে ভগবদ্গীতা আমাদের নিজেদেরকে শ্রদ্ধা করতে শেখায় নিজেদেরকে সম্মান করতে শেখায় আপনিও যদি নিজেকে জানতে চান এই পরম ব্রহ্মকে জানতে চান নিজের শক্তিকে চিনতে চান তাহলে প্রতিদিন গীতা পাঠ করুন যদি কোনো কারণবশত প্রতিদিন গীতা পাঠ করতে নাও পারে তাহলে পক্ষে চেষ্টা করুন গীতা পাঠ শ্রবণ করার হ্যাঁ এটা সত্যি যে প্রাথমিকভাবে গীতা পাঠ করতে গেলে ভাষাগত কিছু সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন কিন্তু গীতা পাঠ করতে করতে আপনি গীতার মূল বিষয়বস্তুকে খুব সহজে অনুধাবন করতে পারবেন পবিত্র গীতাকে স্পর্শ করা মাত্রই আপনার মনের মতো এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হবে যদি আপনার বিশ্বাস না হয় তাহলে প্রত্যেক দিন এইভাবেই গীতা করে দেখুন আমি যেভাবে বলব এইভাবে টানা এক মাস করে দেখুন আপনি নিজের মতো এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন প্রত্যাহ ত্রাণের পর একটি পবিত্র স্থানে বসে সবার প্রথমে আপনি আপনার ইষ্টদেবতাকে স্মরণ করুন পরম ব্রহ্মকে স্মরণ করুন এরপর মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্রটিকে তিনবার উচ্চারণ করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এটি করার পর গীতা গ্রন্থের যে কোনো একটি পৃষ্ঠা থাকে যে কোনো একটি শ্লোক পাঠ করুন যদি শ্লোকের উচ্চারণে ভুল হয় তাহলেও পাঠ করুন এবং সেই শ্লোকটির বাংলা অনুবাদটি পাঠ করুন প্রাথমিকভাবে কোনো কোনো ব্যক্তি এই শ্লোকগুলির প্রকৃত অর্থ অনুধাবন করতে একটু সমস্যা হতে পারে কিন্তু প্রতিদিন এই শ্লোকগুলি পাঠ করলে আপনি এর প্রকৃত অর্থ খুব সহজে অনুধাবন করতে পারবেন কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে এর অর্থ বুঝতে সাহায্য করবে তবে মনে রাখবেন আপনাকে কিন্তু প্রত্যেক দিন অন্তত একটি করে সুলভ অবশ্যই পাঠ করতে হবে আর যদি সম্ভব হয় তাহলে স্নানের পর এবং সন্ধ্যাবেলা এই দুই সময়ে এই কাজটি করবে আমি কথা দিচ্ছি এক মাস পর আপনি নিজের মতো একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন ভক্তি সহকারে মনে বিশ্বাস থেকে কাজ করুন ভগবান স্বয়ং সব পরিস্থিতিতে আপনাকে সাহায্য করবেন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি ভগবদ্ গীতা সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনার মনে থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করে নেবেন আর ভিডিওটি দেখে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে একটি লাইক করতে ভুলবেন না আর আপনার আপনজনদের সাথে শেয়ার করে নিন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে